হ্যালো গাইস, আমি সোনালি, তোমাদের হচ্ছে Cute Girl Sonali। তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। তো এই ব্লগে কি আছে, এটা একটা পুরো নতুন রকম জিনিস আছে। কারণ হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এই কদিন কোনো রকম কোনো ভিডিও ঠিক করে পোস্ট করতে পারছি না। তার থেকেও বড় কথা ব্লগ ভিডিও দিতে পারছি না, কারণ সময় হচ্ছে না। তার কারণ হচ্ছে আমার মায়ের শরীরটা একটু খারাপ, তো আমাকে এই অল্টা সব কাজ করতে হচ্ছে। অতএব তো আজকে তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে যে আজকে আমি নতুন কিছু রান্না করছি। মানে আমি তেমন রান্নায় পারদর্শী নই, বাট আমি রান্না খুব একটা করি না। আসলে যেটা হয় সব মেয়েদের ক্ষেত্রেই যে মারা রান্না করতে দেয় না, তো সেই হিসেবে আমিও খুব একটা করি না বা করিনি। তো মায়ের যেহেতু শরীর খারাপ, আমি রান্না করছি। তো আজকে কী করছি সবটা তোমাদের দেখাতে পারলাম না বা পারছি না, সেটা অন্য কোনো ব্লগে দেখাবো। কিন্তু আজকে স্পেশাল কিছু রান্না করছি, সেটা হচ্ছে ইলিশ মাছের ঝোল। তো ফার্স্ট টাইম আমি রান্না করবো, তো কেমনভাবে করছি, কতটা ভালো হবে না হবে সেটা তোমাদের বলতে হবে। তাই দেখার জন্য ভিডিওটা পুরো কন্টিনিউ করবে, কোনো রকম কোনো স্কিপ না করে। চলো যা যাক রান্নায় ফিরে।
প্রথমেই ইলিশ মাছগুলো বেশ সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো এদিকে দেখো আমি আগের থেকেই বেগুন আর আলু কেটে রেখেছি, কারণ বেগুন আলু দিয়ে যেহেতু বানাবো। তারপরে ইলিশ মাছের ওপর নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো নুন আর হলুদটা আমি দিয়ে দিলাম, এবার ভালো করে মাখাচ্ছি। দেখো তো মাছগুলোতে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম, মাখানো হয়ে গেছে। তো এবার যেহেতু মশলা করতে হবে তাই জন্য লঙ্কা আর জিরে নিলাম। তো এইদিকে লঙ্কা আর জিরে আমার পেস্ট করা হয়ে গেল। তার পাশাপাশি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, এটা আমাকে আমার মা বলে দিয়েছিল, কারণ মাছটা যেহেতু হালকা ভাজা দিয়ে করব, তাই তেলটা খুব গরম করে নিলাম এবং গরম হওয়ার সাথে সাথে মাছটা আমি কড়াইতে ছেড়ে দিলাম। তো দেখো মাছটা যেহেতু হালকা ভাজা দেব, তাই বেশিক্ষণ আমি কড়াইতে মাছটা রাখবো না, আমি একটু হতে না হতেই মাছটাকে আমি তুলে নেব। এই দেখো মাছটাকে আমি তুলে নিয়েছি। তো এবার মাছ তুলে নেওয়ার পর কড়াইতে একে একে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। এরপরে আমি দেব হচ্ছে কেটে রাখা আলু আর বেগুন। তো দেখো এখন আমি আলু আর বেগুনটাও কড়াইতে ছেড়ে দিলাম। আলু বেগুন কড়াইতে ছাড়ার পরে হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি আলু আর বেগুনটাকে খুব ভালো করে নাড়বো, মানে মেশাবো। মেশানোর পরে কিছুক্ষণ রাখবো। দেখো তো আমার দেখে মনে হচ্ছে আলু বেগুনটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে বেটে রাখা সেই লঙ্কা জিরা বাটা। তো দেখো লঙ্কা জিরা বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব আর মশলার সাথে আলু বেগুনটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমি একটু নাড়িয়ে নিলাম। আমার মা বলে যে রান্নায় কখনো জোরে দিলে রান্না হয় না, সেটা পুড়ে যায় মশলা। তাই আমি মায়ের কথা মতন গ্যাসের আগুনটা কমিয়ে দিলাম। তো দেখো এবার আস্তে আস্তে মশলাটা কষে যাবে। দেখো প্রায় হয়ে এসছে। তো আমি এর মধ্যে একটু এখন জল ঢেলে দেবো। দেখো জলটাও ঢেলে দিলাম। এবার এটা খুব ভালো করে ফুটবে। এবার আমরা যেই পরিমাণ ঝোল রাখবো সেই অনুযায়ী আমি একটু বেশি জল দিলাম। তো ফুটতে ফুটতে আমি মনে করি যে হয়তো কমে যাবে, ঠিক আমি বলতে পারবো না। তো দেখো অলরেডি ঝোল ফোটা শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, সত্যি সত্যিই দেখো ঝোলের পরিমাণটা আগের থেকে অনেকটা কমে এসছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো একে একে ফুটন্ত ঝোলের মধ্যে ছেড়ে দেবো। তো অলরেডি আমার সব মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেওয়া হয়ে গেল। এবার একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি যাতে মাছগুলোর গায়ের ওপর ঝোলটা পড়ে বা মাছটা একটু ডুবু ডুবু হয়। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। তো আমার দেখে মনে হচ্ছে যে ঝোলটা প্রায় হয়ে এসছে। তো আমি এদিকে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই দেখো এটা আমি বাবার জন্য মাছ তুলে রাখলাম, কারণ আমার বাবা রাত্রেবেলা এসে এটা খাবে। আর আমি খুব এক্সাইটেড যে প্রথমবার রান্না করলাম। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর কে কীভাবে ইলিশ মাছ রান্না করো আমাকে প্লিজ কমেন্টে জানাবে। আমি একটু নতুন নতুনভাবে ট্রাই করব আর তোমাদের সামনে শেয়ার করব। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।